তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিও নিয়ে কিনে। আজকে কিন্তু আমরা যে ক্রিমিনাল বান্ডিলটা বার করবো, এখান থেকে যে কোনো একটা বার করতে পারবো আর টোকেনটা একটা এক্সচেঞ্জ করতে পারবো। দেখা যাক কোনটা বের হয়। তো এখানে আমরা ট্রাই করবো গোল্ডেনটা বের করার। তো দেখা যাক ফার্স্ট অফ অল একটা স্পিন করে দিই, কী দিবে গাইস, দেবে কি দেবে না? না, প্রথম স্পিন অবশ্যই দিবে না। তো এখন সেকেন্ড স্পিনটা করে দেবো। তো এখানে কিন্তু আমরা স্পিন করতে থাকবো, কোনো থামাথামি নাই। 200 করে স্পিন করবো, কারণ ও 200 করে স্পিন করে দেবে না। এখানে আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক এখানে কিছু দিল না। এখন কিন্তু আমাদের 200 করে ডায়মন্ড লেগে গেছে। এরা কয়েকটা ডিসকাউন্ট ছিল, ওগুলোটা ব্যবহার করে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের টোকেনও ভালোই দিচ্ছে, 21টা টোকেন। এখানে কিন্তু আমার আগে অনেকজন বের করে নিছে, 6009 জন বের করে নিছে আমার আগে। তো এখানে দেখা যাক কী হয়, আমাদের কত নাম্বারটা দেয় গোল্ডেনটা পাওয়ার পর। আদৌ জানি না আমাকে কোনটা দিবে। আমার তো মনে হচ্ছে ঘোষটা দিয়ে দেয় নাকি, এটা ধরে তো পুরো ডায়মন্ড লস। তো যাই দিবে দিবে, ঘোষটাও খারাপ না, আছে মোটামুটি। আর টোকেনটা আমি হচ্ছে হলুদটা নিব। তো এখানে আমরা স্পিন করতে আসি, আমাদের ডায়মন্ড 4000 নিচে চলে আসছে, 4491টার আছে। দেখা যাক কত ডায়মন্ড কি বাঁচে। এখানে আমরা স্পিন করতে আসি, দিতেই নাই গেলে না, গেলে না তো এত সহজে দিবে না, কারণ এত ডায়মন্ড খাবে। এরকম একটা ইভেন্টে দিছে ক্রিমিনাল, ডায়মন্ড খাবে না। এখানে কিন্তু এখানে লেখা আছে 250টা স্পিন করলে গ্যারান্টি প্রাইস দিবে কিছু। তো এখানে কিন্তু আমাদের 99টি স্পিন হয়ে গেছে, আর 151টা স্পিন লাগে, তবে আমরা পেয়ে যাবো একটা গ্র্যান্ড প্রাইজ। তার আগে দিয়ে দিলে তো ভালোই। তো এখানে ডায়মন্ডের পরিমাণটা একটু কম লাগবে। দেখা যাক, বারবার টোকেন নিতেছে। আমার তো টোকেন অনেক হয়ে গেছে, এত টোকেন দিয়ে কী করবো? আমার তো লাগবে ক্রিমিনাল একটা, একটা হলেই হলো এখান থেকে। আদৌ কি এই ডায়মন্ড হবে দুইটা? দুইটা অবশ্যই হবে না, কিন্তু একটা হবে, একটাই আমার যথেষ্ট। এখান থেকে একটা নিয়ে নেবো, ওখানে একটা, দুইটা হয়ে যাবে আমার। তো গাইজ এখনও কিন্তু দিল না ক্রিমিনাল। তো তোমরা কে কে বার করতেছো এটা সবাই কমেন্টে বলে যাবা, আর কে কত নাম্বার পাচ্ছ এটাও বলে যাবা। দেখি কার লাখ কত আর কত ডায়মন্ড লাগছে, কমেন্টে বলে দেওয়া, সবার কমেন্টে রিপ্লাই হবে। এখানে কিন্তু আমাদের প্রায় 2000 ডায়মন্ডের কাজ চলে আসছে। আর এখানে আমরা স্পিন করতে আসি করতে আসি, কোনো থামাথামি নেই। আর ঘিরে না তো আমাদের বাস দিতে আসে, এখানে বাস দিবে স্বাভাবিক, এই ক্র্যাব ভেবে লাভ নাই।
আদৌ কে দিবে না ঘোষটাই ধরা দিবে? আমার তো মনে হয় তো ঘোষটাই দিবে, কারণ অত সহজে দিবে না। এখানে আমার অনেকগুলো স্পিন হয়ে গেছে। এই স্পিনে দেয় কি দিবে? ও ঘোষটা দিয়ে দিছে। এটা কোনো কথা গাইজ? আমাদের ঘোষটা ধরা দিছে। আমাদের লাগবে হচ্ছে হলুদটা, আর আমাদের দিল ঘোস্ট ক্রিমিনাল। এটা কোনো কথা গাইজ? এখান থেকে হলুদটা নিয়ে নিই, এটা হচ্ছে ভালো লাগতেছে। কনগ্রাচুলেশন। আর হলুদটা এর সাথে আমাদের আইডিতে দুইটা ক্রিমিনাল হয়ে গেল ঘোষটা পড়াই। তো আজকের ভিডিও এ পর্যন্ত।